আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Story with Sujanaর নতুন আজকের পর্বে। অনেকদিন পর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা অধ্যায়। আপনাদের অনেকেরই সামনে টেস্ট পরীক্ষা, তাই আপনাদের কথা চিন্তা করে আজকে আমি নিয়ে এসেছি শিক্ষা ও মনুষ্যত্ব। শিক্ষা এবং মনুষ্যত্ব একটি প্রবন্ধ এবং এটি রচনা করেছেন মোতাহের হোসেন চৌধুরী। চলুন প্রথমেই মোতাহের হোসেন চৌধুরীর পরিচয় পর্বটা জেনে নেই। মোতাহের হোসেন জন্মগ্রহণ করেছেন 1903 সালে কুমিল্লায় এবং মৃত্যুবরণ করেছেন 1956 সালের 8ই সেপ্টেম্বর। আমি দিয়ে দিয়েছি লেখক পরিচিতিটা, আপনারা দেখে নেবেন, কারণ এখান থেকে কিন্তু এমসিকিউ প্রশ্ন প্রচুর রয়েছে। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি সংস্কৃতি কথা গ্রন্থের মনুষ্যত্ব শীর্ষক প্রবন্ধের অংশবিশেষ। প্রথমে আমি আপনাদেরকে বলে দিই এই প্রবন্ধ থেকে যেই যেই কি পয়েন্টগুলো রয়েছে সেগুলো, যেখান থেকে প্রশ্ন সবসময় এসে থাকে এবং যেগুলো জানা থাকলে উত্তর করতে খুবই সহজ হবে। পয়েন্ট নাম্বার 1, এখানে দুটি সত্তা রয়েছে, একটি মানব সত্তা এবং দ্বিতীয়টি জীব সত্তা। পয়েন্ট নাম্বার 2, জীব সত্তা থেকে মানব সত্তার ঘরে ওঠার উপায় রয়েছে। পয়েন্ট 3, জীব সত্তা থেকে বেরিয়ে আসার উপায় রয়েছে। পয়েন্ট 4, দুটি দিকের কথা উল্লেখ রয়েছে এই প্রবন্ধে, একটি উপরের দিক থেকে এবং নিচের দিক থেকে। আমাদের যাদের এই প্রবন্ধটা খুব কঠিন মনে হয় কিংবা এখন পর্যন্ত পড়া হয়নি তাদের কাছে কিন্তু এগুলো খুবই অপরিচিত মনে হবে, কিন্তু যারা মোটামুটি একটু ধারণা রেখেছি আমরা এই প্রবন্ধ সম্পর্কে, তারা কিন্তু ইতিমধ্যেই বুঝে গিয়েছেন আমি ঠিক কী কী পয়েন্টের কথা বলেছি। আর যারা বুঝতে পারেননি তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ আমি ভিডিওতে সব কিছু বিস্তারিত বলে দিব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল প্রবন্ধে। পয়েন্ট 1, দুটি সত্তা, মানব সত্তা এবং জীব সত্তা। প্রথমেই জেনে নিতে হবে মানব সত্তা বলতে এখানে ঠিক কী বুঝিয়েছে। মানব সত্তা বলতে বুঝিয়েছে যারা জীবন চালনার তাড়নায় অর্থের পিছনে ছুটছেন তাদেরকে। অর্থাৎ শুধু খাওয়া পড়াই যাদের একমাত্র চিন্তা, তারা শুধুমাত্র খাওয়া থাকা এইসব কারণে অর্থ খরচ করে থাকেন। সামাজিক কোনো ভালো কাজে কিংবা কোনো অসহায় মানুষকে সাহায্য করার ক্ষেত্রে তারা তাদের অর্থ ব্যয় করতে প্রস্তুত নন। এবং আরেকটি যে সত্তা ছিল সেটি হচ্ছে মানব সত্তা। শুধুমাত্র অর্থ চিন্তা না করে নিজের সামর্থ্য অনুযায়ী মানুষকে সাহায্য করে যে ব্যক্তি, সেই ব্যক্তির মধ্যে মানব সত্তা বিদ্যমান। তাহলে বোঝা গেল খুব সিম্পল, কিন্তু মানব সত্তা হচ্ছে যেই মানুষটা বা যেই ব্যক্তি শুধুমাত্র অর্থের পিছনে ছুটে চলেছে, তাই তার দৈনন্দিন জীবন তাড়নার কারণে বা দৈনন্দিন জীবনে যাতে সে ভালো থাকতে পারে এই কারণে যে ব্যক্তি ছুটে চলেছে তার মধ্যে রয়েছে জীবসত্তা বিদ্যমান।
এবং যেই ব্যক্তি অর্থ চিন্তা না করে নিজের সামর্থ্য অনুযায়ী মানুষকে সাহায্য করে তার মধ্যে রয়েছে মানব সত্তা। এখান থেকে কিন্তু প্রশ্ন থাকে, তাই এই দুইটা জিনিসের ডিফারেন্সটা কিন্তু বোঝা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় কনফিউজড করার জন্য এরকম আসে যে অর্থের পিছনে ছুটছে না কিন্তু আবার মানুষকে সাহায্য করছে কিন্তু তার সামর্থ্য নাই, সেই ক্ষেত্রে কিন্তু তার মধ্যে মানব সত্তা বিদ্যমান না। কারণ তার মধ্যে মানব সত্তা থাকার যে গুণাবলীগুলো রয়েছে সেগুলোর মধ্যে গুণাবলী না বলে বৈশিষ্ট্য বললে খুব ভালো হয়, কারণ মানব সত্তার মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্য রয়েছে তার মধ্যে কিন্তু সবগুলো বৈশিষ্ট্য উপস্থিত নেই। এখানে একটা পয়েন্ট বলে রাখা ভালো যে জীবসত্তা থেকে মানব সত্তা ঘরে উঠবার মই হচ্ছে শিক্ষা। শিক্ষার দ্বারাই কিন্তু একজন ব্যক্তি কিংবা মানুষ সে জীবসত্তার ঘর থেকে মানব সত্তার ঘরে আসতে পারে। আমরা যদি জীবসত্তার ঘর থেকে মানব সত্তার ঘরে আসতে পারি তাহলে আমাদের আত্মপ্রকাশের স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা। এবার চলুন নেক্সট পয়েন্টে চলে যাই। নাম্বার 3, জীবসত্তা থেকে বেরিয়ে আসার উপায়। আমরা কিন্তু ইতিমধ্যেই দেখেছি জীবসত্তার থেকে মানব সত্তার ঘরে ওঠার উপায় হচ্ছে শিক্ষা, যেটি কিনা একটি ঘর থেকে অপর ঘরে ওঠার মই হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে। কারণ প্রাবন্ধিক কিন্তু এখানে এই জীবসত্তা এবং মানব সত্তাকে একটি দোতলা বাড়ির সঙ্গে তুলনা করেছেন। তাই দোতলা বাড়ি হওয়ার কারণে আমরা যখন জীবসত্তার নিচের তলার ঘর থেকে মানব সত্তা নামক দোতলা ঘরে উঠতে যাব তখন কিন্তু মই হিসেবে আমাদেরকে শিক্ষাটাকে ব্যবহার করতে হবে। এবার আমরা জানব জীবসত্তা থেকে বেরিয়ে আসতে পারবো আমরা কিভাবে। জীবসত্তা ত্যাগ করবার জন্য আমাদের প্রয়োজন পড়বে অন্ন বস্ত্রের চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করা এবং এর পাশাপাশি শিক্ষা লাভের মাধ্যমে মনুষ্যত্বের স্বাদ পাইতে। অর্থাৎ আমরা যখন আমাদের অন্ন বস্ত্র অর্থাৎ খাওয়া দাওয়া ভরণ পোষণ এই ধরনের চিন্তাভাবনা নিয়ে সবসময় আচ্ছন্ন না থেকে তার থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে এবং এর পাশাপাশি শিক্ষা গ্রহণের মাধ্যমে আমাদের মনুষ্যত্ব বোধটাকে জাগিয়ে তুলতে হবে। কারণ একজন শিক্ষিত মানুষের পক্ষেই সম্ভব এটা বোঝা যে কোনটা উচিত এবং কোনটা অনুচিত। প্রাবন্ধিক এখানে দুটি উপায়ের কথা বলেছে, যে দুটি উপায় দ্বারা আমরা জীবসত্তা থেকে বেরিয়ে আসতে পারি এবং মানব সত্তার ঘরে উঠতে পারি। এবারে আসছে আমাদের লাস্ট পয়েন্ট, 4 নাম্বার পয়েন্ট, সেটি হচ্ছে দুটি দিকের কথা বলা হয়েছে। এখানে প্রাবন্ধিক দুটি দিকের কথা বলেছেন। এখন অনেকে বলতে পারেন কিছুক্ষণ আগেও তো দুটি দিক সম্পর্কে জানলাম। হ্যাঁ, কিছুক্ষণ আগে যেই দুটি দিক সম্পর্কে আমরা জেনেছি সেটি ছিল দুটি উপায়, যেই উপায়ে আমরা জীবসত্তা থেকে বেরিয়ে আসতে পারবো মানব সত্তায়। এবং এখন আমরা যে দুটি দিক দেখেছি প্রাবন্ধিক মানব উন্নয়নের সম্পর্কে বলেছেন, একটি হচ্ছে উপর দিক থেকে টানা এবং দ্বিতীয়টি নিচের দিক থেকে ঠেলা। নিচের দিক থেকে ঠেলাটি হলো শিক্ষা ব্যবস্থা এবং উপর থেকে টানাটা সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা।
কোনো জিনিসকে নিচের দিক থেকে ঠেললে কিন্তু খুব সহজেই সেটা উপরের দিকে তোলা যায়, কিন্তু শুধুমাত্র উপর থেকে টানাটানি করে কিন্তু একটা জিনিসকে কখনোই খুব সহজে উপরের দিকে ওঠানো সম্ভব হয় না। এখানে যদিও শিক্ষা ব্যবস্থাটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থার থেকেও, কারণ সমাজের সুশৃঙ্খলতা বজায় রাখার ক্ষেত্রে কিন্তু বিরাট একটা ভূমিকা রয়েছে সমাজের মানুষগুলোর, সেটি সবসময় আমাদের হাতে থাকে না। তাই নিজে শিক্ষিত হয়ে এবং নিজের মনুষ্যত্বকে জাগ্রত করে এগিয়ে যাওয়াটাই কিন্তু সবথেকে সহজ উপায়। প্রাবন্ধিকের মতে শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয়, বরং মূল্যবোধের সৃষ্টি। আর এই শিক্ষাই মানুষকে মুখ্য ও গৌণ বিষয়ের পার্থক্য শেখায়। তাই এটুকু বলা যায় যে জীবসত্তার প্রয়োজনে অন্নবস্ত্রের চিন্তা থেকে মুক্তি এবং শিক্ষালাভের মাধ্যমে মনুষ্যত্বের বিকাশ ঘটানো খুবই জরুরি। আর এরই মধ্যে কিন্তু আমি 4টা পয়েন্ট আপনাদেরকে এক্সপ্লেন করে দিয়েছি, যাতে আপনারা খুব ভালোভাবে মেইন জিনিসগুলো বুঝতে পারেন। এবারে যদি একেবারে ছোট করে বলতে হয় শিক্ষা ও মনুষ্যত্বের মূলভাবের কথা, তাহলে বলবো লেখক প্রথমে দুটি সত্তার কথা বলেছেন এবং কিভাবে মানুষ জীবসত্তার থেকে মানব সত্তার ঘরে উঠতে পারে সে কথাও বলেছেন। শুধু তাই নয়, মানুষ জীবসত্তার থেকে কিভাবে বেরিয়ে আসতে পারবে সে কথাও লেখক উল্লেখ করেছেন। শুধু তাই নয়, লেখক এও বলেছেন মানুষ কিভাবে নিচের থেকে এবং উপর থেকে দুদিক থেকেই সমান সাহায্য পেয়ে জীবসত্তা থেকে মানব সত্তার ঘরে উঠে যেতে পারবে। আশা করব আমার আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আর এই প্রবন্ধ থেকে কিন্তু প্রশ্ন বেশিরভাগই জীবসত্তা মানব সত্তা নিয়েই হয়। আর এছাড়াও যে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা এবং শিক্ষা, এদিক থেকেও কিন্তু আসতে পারে। এর সাথে আরও কিছু কমন অনুধাবন আছে, সেগুলো ভালোভাবে দেখে যাবেন যাতে কোনো অসুবিধা না হয়, মানে কমন যাতে পড়ে। আর আমার এই ভিডিওটা দেখার পর যদি আপনারা এই অধ্যায়টা পড়েন তাহলে অনেকটা কিন্তু রিলেট করতে পারবেন, খুব একটা কঠিন লাগবে না আশা করছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি চাই খুব দ্রুত যেন আমার 1K subscriber fulfil হয়ে যায়। আশা করছি সবাইকে আমি আমার পাশে পাবো। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আরও অনেকে এই ভিডিওটা দেখতে পারে এবং উপকৃত হতে পারে। আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে আপনারা সেটাও জানাতে পারেন কমেন্ট করে। আর কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।